Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এই ভিডিওটা হলো সানডের ভিডিও, তোমাদের কাছে পৌঁছে দিতে দিতে বেশ খানিকটা দেরি হয়ে গেল। তো দেখো, সকালবেলা প্রথমে আমি একটু শরবত করে নিলাম। আর যেহেতু সানডে সবাই বাড়িতে আছি, তাই সবার জন্য একটু শরবত বানিয়ে তারপরে একটু দেখো চাউমিন বানিয়ে নিচ্ছি। আমার ছেলে বলল, মা আজকে সকালে একটু চাউমিন খাবো, ওই জন্য আজকে চাউমিনটা বানাচ্ছি। আর ক্যাপসিকাম আর গাজর ছাড়া চাউমিন বানাবো এটা ভাবতেই পারি না। আসলে ক্যাপসিকামের যে স্মেলটা ওটা দারুণ লাগে, তো ওই জন্য ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে ডিমটা দিয়ে তারপরে অনেক রকম সস দিয়ে দিলাম, tomato sauce, soya sauce, chilli sauce, Schezwan sauce দিয়ে। আর হ্যাঁ, গোলমরিচটা আমি চাউমিনে ব্যবহার করি। চাউমিন কি পাস্তা সব কিছুতে আমি একটু গোলমরিচ দিই, গোলমরিচের ফ্লেভারটা আমাদের ভালো লাগে। তো দেখো মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপরে চাউমিনটা দিয়ে একটু লবণ আর তারপরে একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের চাউমিন। তো চলো প্রথমে ছেলেকে আগে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। আর এখন ছেলের পরীক্ষা শুরু হয়েছে, হাফ ইয়ারলি এক্সাম স্টার্ট হয়ে গেছে, তো এখন পড়াশোনা করছে। তো দেখি ওকে ডেকে নিয়ে আসি, চাউমিন তো রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, টিফিন করে তারপরে আমি চলে এসেছি বেডটা ক্লিন করার জন্য। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে। বাজার তেমন কিছু আনার নেই, ফ্রিজের মধ্যে খানিকটা চিকেনও আছে, সবজিও আছে, তো তেমন কিছু বাজার নেই। তাও ছেলেরা একটু বাড়িতে থাকলে বাজারে যেতে সবাই একটু পছন্দ করে, তাই একটু বাজারে গেছে। আর আমি বেডটা ক্লিন করে নিলাম।
তো চলো এরপরে আমার না এই ড্রেসিং টেবিলটা এত অগোছালো হয়ে আছে, দেখো সব কিছু বের করেছিলাম আর কোনোটা ঠিকঠাক মতো গোছানো হয়নি। তো চলো আগে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই, তারপরে অন্যান্য কাজগুলো শুরু করব। ওরে বাবা, ড্রেসিং টেবিলটা এবারে একটু গোছানো হলো। মানে ড্রেসিং টেবিলের উপরে যা জিনিসপত্রগুলো জমে গেছিলো, আসলে কি বলো তো মাঝে মধ্যে না হয়তো সন্ধ্যাবেলা একটু শর্টস করলাম, তারপরে যেমন জিনিসপত্র পড়েছিলাম ওইখানেই সব রেখে দিই, আলসেমি ধরে যায়, আর তারপরে এগুলো গুছাতে অনেকটা মাথা খারাপ হয়ে যায়। তো চলো দেখো ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটু দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে না গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। কদিন একটু রোদ দিচ্ছে মাঝে মধ্যে, আর টবের মাটিগুলো দেখছি না শুকিয়ে গেছে, তো ওইদিকে জল দিচ্ছিলাম। আর এদিকে অনলাইনে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে। তো আমার ছেলে তোমাদের আনবক্সিং করে দেখাচ্ছে জিনিসটা কেমন হয়েছে, তোমরা একটু জানিও। তো এই যে টিফিন বক্সটা অর্ডার করেছিলাম, ছেলের স্কুলের টিফিন বক্স, আগে একটা ছিল, তো আরেকটা অর্ডার করলাম। আর আমি চাইছিলাম একটু স্টিলের নিতে, তো একদম পুরোপুরি স্টিলের পেলাম না, তো মোটামুটি স্টিলের, শুধু ঢাকনাটার চারপাশে একটু প্লাস্টিক আছে, না হলে দেখো পুরোটাই স্টিল আছে। তো এই যে ভিতরে ছোট বক্সটা যেমন, বড়টাও দেখতে একই রকম। তো এই যে তোমাদের একবার দেখিয়ে দিলাম, তোমরা কমেন্ট করে জানিও কেমন হলো টিফিন বক্সটা। তো চলো এরপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ওই যে বললাম ফ্রিজে চিকেন ছিল, ওই জন্য আজকে আর চিকেন আনা হয়নি, তো অল্পই ছিল, তো সেটা রান্না হচ্ছে আজকে। আর ভাবছি একটু আলু উচ্ছে ভাজা করব। আর আগের দিন জন্মাষ্টমী পুজো গেছে, তো পায়েস করেছিলাম, অনেকটাই পায়েস রয়েছে, তারপরে পিঠেও রয়েছে, ওই জন্য আজকের আর বেশি কিছু রান্না করছি না। তো দেখো মোটামুটি চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। আর এদিকে চিকেনটা হতে থাক, আর আমি ওদিকে আলু উচ্ছে ভাজা করব বললাম, একটু আলু উচ্ছেটা কেটে নিই।
তো দেখো এদিকে আলু উচ্ছেটা কেটে নিয়েছি, তো ওটা আর ভিডিওতে দেখানো হয়নি। তো আলু উচ্ছেটা একটু ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখবো। অনেকে কড়াতে দিয়ে তারপরে নুন হলুদ দেয়, আমি আগে থেকে না একটু নুন হলুদ মাখিয়ে নিই। সেটা আলু ভাজা বলো মানে যে কোনো ভাজাভুজির ক্ষেত্রে আমি আগে নুন হলুদ মাখিয়ে নিই, আমার মনে হয় তাতে যেন একটু ভালো হয় ভাজাগুলো। তো যে যেমনভাবে রান্না করে। তো দেখো এখন চলে এসেছি ছাদে, আর আকাশটা দেখো দারুণ দারুণ, একদম নীল আকাশ আর তাতে পেঁজা তুলোর মতো মেঘ। এই তো এই রকম আকাশ দেখলেই তো আমাদের মনে হয় শরৎকাল এসে গেছে, পুজো খুব কাছে চলে এসছে। তো বন্ধুরা, তোমরা কি পুজোর কেনাকাটা স্টার্ট করে দিয়েছো? তো আমি চলে এসেছি ছাদে জামা কাপড় শুকনো দেওয়ার জন্য। আর এই জামা কাপড়গুলো আগের দিনে না মানে বিকেলে ধুয়ে দিয়েছিলাম, ওই জন্য হালকা একটু একটু ভিজে আছে। তো সেইগুলো আবার একটু ছাদে দিতে এলাম, অল্প একটু রোদ পেলে শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো মেলতে থাকি। আর জামা কাপড় মেলতে মেলতে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো বন্ধুরা, তোমাদের পুজোর কেনাকাটা কত দূর হলো বলো? আমাদের এখনও যদিও বা স্টার্ট করা হয়নি পুজোর কেনাকাটা। আসলে ছেলের এখন পরীক্ষা চলছে তো ওই জন্য যেতে পারছি না। ওর পরীক্ষা হয়ে গেলে তারপরে কেনাকাটা শুরু করব। আর এই পুজো আসছে আসছে এটাই তো বেশি আনন্দ লাগে, তাই না? আর আমাদের বাড়ির সামনে মানে ফ্ল্যাটের সামনে একটা বাড়ি আছে জানো তো, ওদের বাড়ির উঠানে অনেকগুলো শিউলি গাছ আছে। আর শরৎকাল এলে এত শিউলি ফুল গাছের তলায় পড়ে থাকে না, আর মাঝে মধ্যে মনে হয় যে কাকুকে বলি যে আমাকে দুটো শিউলি ফুল দাও তো। শিউলি ফুল আমার খুব ভালো লাগে। গ্রামে থাকায় কত গাছ থেকে নিয়ে নিতাম, তারপরে মাটিতে কত ফুল পড়ে থাকতো সেইগুলোও নিয়ে নিতাম। নিয়ে কী করতাম বলো তো, যখন পড়াশোনা করতাম ওই শিউলি ফুলের যে অরেঞ্জ কালারের যে অংশটা থাকে ওটা দিয়ে না অনেক মানে তখন ছবিগুলোকে কালার করতাম, বেশ ভালো লাগতো। তো এখানে শহরে বাজারে আর অত শিউলি ফুল আসলে দেখা যায় না, যার যার বাড়িতেই থাকে। এদিকে দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এবারে ভাতটা বাড়বো। তো বন্ধুরা, এই হলো আমার সংসারে কাজকর্ম। সকাল থেকে কাজকর্ম শুরু করলাম, মোটামুটি টাইমের মধ্যে শেষ করে এখন খাওয়া দাওয়া করব। তো প্রত্যেক দিন হয়তো এই কাজগুলোই তোমাদের দেখাচ্ছি, সংসারের কাজগুলো। তো এছাড়া আর কি দেখাবো বলো? বাড়ি থাকলে সেখানে উঠান ঝাড়ু দেওয়া বা আদার্স কিছু দেখানো যায়, কিন্তু যেহেতু ফ্ল্যাটে আমার এইটুকু ঘরের মধ্যেই কাজকর্ম থাকে, আর সেইগুলোই তোমাদের সামনে প্রতিদিন তুলে ধরি। তো এত দূর পর্যন্ত তোমরা যারা দেখেছো ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে না খুবই ভালো লাগে, তখন মনে হয় না সবাইয়ের একটু পছন্দ হচ্ছে ভিডিওগুলো, আমি আর একটু ভিডিও বানাই। তো তোমরা প্লিজ একটু সবাই কমেন্ট করো কেমন লাগলো আজকের ভিডিওটা।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমরা সবাই খাওয়া দাওয়া করব এবারে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, টাটা।